নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব Christmas special fruit plum cake. আর এই প্লাম কেকটা আমি ওভেন ছাড়া, ডিম ছাড়া আর ক্যারামেল ছাড়া খুব সহজভাবে বানিয়ে দেখাবো। যদি ভিডিও ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করি আমার আজকের রেসিপি। Fruit plum cake বানানোর জন্য প্রথম স্টেপ হলো প্রথমে সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে ভিজিয়ে নিতে হবে। এর জন্য আমি 10 টাকা দামের একটা ম্যাঙ্গো জুস নিয়ে নিয়েছি। এবার এই জুসের মধ্যে দিয়ে দিচ্ছি সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে। আর ড্রাই ফ্রুটসগুলোকে আমি এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি চেরি, তারপর খেজুর, কিশমিশ, কাজু, আলমন্ড বাদাম আর কিছু টুটি ফ্রুটি। এবার সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে 2 ঘন্টা মতো রেস্টে রেখে দিব। আর ততক্ষণে ড্রাই ফ্রুটসগুলো জুসটা টেনে ফুলে দ্বিগুণ হয়ে যাবে। 2 ঘন্টা পর কেকের বাটারটাকে আমি রেডি করে নিব। এর জন্য একটি বড় পাত্রে হাফ কাপ দুধ দিয়ে দিলাম। আর এই দুধটাকে আমি আগে থেকে গরম করে ঠান্ডা করে নিয়েছি। তারপর দিচ্ছি 2/3 কাপ চিনি গুঁড়ো। দিয়ে দুধ আর চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর দিচ্ছি 1/4 কাপ রিফাইন অয়েল আর 1 চামচ ভ্যানিলা এসেন্স। বন্ধুরা, তোমরা কেকে যে তেলটা দিবে সেটাতে যেন কোনো স্মেল না থাকে, তাহলে কিন্তু কেকটা খাওয়ার সময় তেলের কোনো স্মেল থাকবে না। তেলটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। বন্ধুরা, ময়দাটাকে এভাবে চালুনিতে চেলে দিতে হবে। আমি আরও হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি, অর্থাৎ মোট 1.5 কাপ ময়দা দিয়ে দিলাম। তারপর দিচ্ছি একটা 10 টাকা প্যাকেটের গুঁড়ো দুধ আর 2 চামচ কোকো পাউডার। বন্ধুরা, আমি যেহেতু বলেছি যে ক্যারামেল ছাড়া প্লাম কেকটা বানাবো, তাই এতে 2 চামচ কোকো পাউডারটা দিতে হবে। তবে তোমরা চাইলে ক্যারামেল দিয়েও প্লাম কেকটা বানিয়ে নিতে পারো। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি আগে থেকে যে ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, মিশ্রণটা একটু শক্ত আছে, তাই অল্প একটু দুধ দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, প্লাম কেকের বাটারটা কিন্তু নর্মাল কেকের থেকে একটু শক্ত হয়। এবার এর মধ্যে দিচ্ছি 1 চিমটে দারুচিনি গুঁড়ো ও 1 চিমটে এলাচ গুঁড়ো।
আর দারুচিনি আর এলাচটা আমি এই কারণে দিয়েছি, এটা দিলে কেকের সেন্টটা কিন্তু খুব ভালো হবে। এবার এগুলোকেও ভালো করে মিশিয়ে নিব। দেখো বন্ধুরা, মিশ্রণের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হতে হবে। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার আর 1/4 চামচ বেকিং সোডা দিয়ে হালকাভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এই বেকিং পাউডারটা কিন্তু কেক তৈরির লাস্টে দিতে হবে, তবেই কিন্তু বেস্ট রেজাল্ট পাবে। তারপর দিচ্ছি 1 চিমটে স্বাদ মতো লবণ। এবার এই কেকের মিশ্রণটাকে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, যেহেতু এখানে আমি বেকিং পাউডার দিয়ে দিয়েছি। ব্যাস, এবারে কেকের বাটারটা একদম রেডি। এরপর আমি 8 ইঞ্চি মাপের একটা কেক মোল্ড নিয়ে তাতে তেল ব্রাশ করে নিচ্ছি। আর কেক মোল্ডের তলাতে একটা বাটার পেপার কেটে তাতেও তেল ব্রাশ করে নিচ্ছি। এরপর এর মধ্যে কেকের বাটারটা ঢেলে দিলাম। তারপর এভাবে 2 থেকে 3 বার ট্যাপ করে নিতে হবে, যাতে কোনো এয়ার বাবলস না থেকে থাকে। এবার কেকটাকে বেক করে নিব। তার জন্য গ্যাসে একটি হাঁড়িতে বালি দিয়ে 5 মিনিট মতো হাঁড়িটাকে ভালো করে প্রিহিট করে নিব। গ্যাসের ফ্লেমটাকে এই সময় হাইতে রাখতে হবে। তারপর কেকের মোলটা দিয়ে ঢাকিয়ে দিলাম। এবার এটাকে লো ফ্লেমে 40 থেকে 45 মিনিট মতো এভাবে বেক করে নিতে হবে। 30 মিনিট পর ফিরে এসেছি। এবারে কেকের উপর আমি কিছু ড্রাই ফ্রুটস যেমন কাজু, কিশমিশ ও চেরিকে ডেকোরেশন করে দিচ্ছি। তারপর আবার এটাকে ঢাকনা দিয়ে ঢাকিয়ে আরও 15 মিনিট মতো বেক করে নিতে হবে। 15 মিনিট পর ফিরে এসেছি। দেখো কেকটা হয়েছে কি না আমি একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি। দেখো টুথপিকটা ক্লিন এসেছে, তার মানে কেকটা হয়ে গেছে। এবারে গ্যাসটা বন্ধ করে কেকটাকে নামিয়ে নিতে হবে। কেকটা একটু ঠান্ডা হয়ে গেলে ডিমোল্ড করে নিচ্ছি। দেখো বন্ধুরা, কেকটা কতটা স্পঞ্জি হয়েছে, কেকের কালারটা কতটা সুন্দর হয়েছে দেখো। আর এই কেকটা যে আমি ক্যারামেল ছাড়া বানিয়েছি তা কিন্তু দেখে বোঝা যাচ্ছে না। তো বন্ধুরা, Christmas special eggless plum cake একদম খাওয়ার জন্য কিন্তু রেডি। কেকটা আমি একটু তোমাদের কেটে দেখাচ্ছি। দেখো কেকের ভেতরটা শুধু বাদামে ভর্তি, আর খেতেও কিন্তু খুবই দারুণ হয়েছে। তো এইবারের বড়দিনে বাড়িতেই বানিয়ে নাও এই ক্রিসমাস স্পেশাল অসাধারণ স্বাদের প্লাম কেক। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো সবাই, ধন্যবাদ।